বীর্যের পরিমাণ কমে যাওয়া কি কি কারণে এই সমস্যাটা হয়, মূলত এই কারণগুলো নিয়েই আমি আজ কথা বলতে যাচ্ছি। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, পুরুষদের সেক্সুয়াল একটি বিষয়। সেটা হচ্ছে যে বীর্যের পরিমাণ কমে যাওয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বীর্যের একটা স্বাভাবিক একটা পরিমাণ রয়েছে, প্রতি যে ইজাকুলেশন বা প্রতি মিলিত হওয়ার সময় যে পরিমাণ হয় তার যে একটা পরিমাণ রয়েছে, কিন্তু সেই স্বাভাবিক পরিমাণ থেকে যদি কারো অনেক বেশি কমে যায়, ধরুন রুগী আমরা পাই যে এখন মেলামেশা হয়, সেক্সুয়াল রিলেশন হয়, কিন্তু বীর্যপাত হয় এত সামান্য হয় বা খুবই স্বল্প, এবং অনেক ক্ষেত্রে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে হয়, যেমন সিমেন অ্যানালাইসিস, সেক্ষেত্রেও দেখা যায় সমস্যা হয়ে যায়, অর্থাৎ তাদের বীর্যের পরিমাণ এত কম থাকে বা কারো কারো ক্ষেত্রে তো বীর্য বলতে গেলে বেরই হয় না। এই যে ব্যাপারটা, হ্যাঁ, যে বীর্যের পরিমাণ কেন কমে যাচ্ছে বা স্বাভাবিক থাকছে না, কি কি কারণে এই সমস্যাটা হয়, মূলত এই কারণগুলো নিয়েই আমি আজ কথা বলতে যাচ্ছি এবং পরিশেষে এটাকে কিভাবে প্রতিরোধ করা যায় এবং সাথে হোমিওপ্যাথিক চিকিৎসাটা কি, এই বিষয়টা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে বীর্য তৈরি হওয়ার ব্যাপারটা, সাধারণ লোকজন যারা রয়েছে তারা বীর্যের যে বা সিমেনের যে কম্পোজিশন এ সম্পর্কে অনেকেরই কিন্তু ধারণা নাই। অনেকে কিন্তু এটাও বোঝে না বীর্য কী আর স্পার্ম কী। স্পার্ম বা শুক্রাণু হচ্ছে বীর্যের সবচেয়ে প্রধান উপাদান, কিন্তু এছাড়াও বীর্যের মধ্যে অসংখ্য উপাদান রয়েছে যেগুলো একটা নির্দিষ্ট পরিমাণ, যেরকম সেমিনাল ভেসিকল থেকে 60 থেকে 70% উপাদান কিন্তু এখান থেকে নিঃসরণ হয়ে থাকে, প্রোস্টেট গ্ল্যান্ড থেকে প্রোস্টেটিক ফ্লুইড নিঃসরণ হয়ে থাকে, সর্বোপরি এখানে টেস্টিস রয়েছে। এগুলো সব কিছু সম্মিলিত যে প্রসেসটার মাধ্যমে কিন্তু বীর্যটা উৎপাদন হচ্ছে বা বীর্যের পরিমাণটা ঠিক থাকছে। এগুলো কোনটার মধ্যে যদি সমস্যা হয় তাহলে কিন্তু বীর্যের পরিমাণ স্বাভাবিক থাকবে না। এখন এই যে বীর্যটা কেন কমে যাচ্ছে তার প্রধান প্রধান কারণগুলোর ভিতরে এক নম্বর হচ্ছে যদি হরমোনাল সমস্যা, পুরুষদের যে টেস্টোস্টেরন হরমোন এটা যদি কমে যায়, এর পরিবর্তে যে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন অথবা লিউটিনাইজিং হরমোন এগুলোর ভিতরে যদি অসামঞ্জস্যতা দেখা দেয়, সর্বোপরি দেখা যায় কি তার বীর্যের পরিমাণ কম থাকবে। অর্থাৎ এগুলোর মাধ্যমেই কিন্তু আমাদের বীর্যটা অ্যাকচুয়ালি উৎপাদন হয়ে থাকে। তখনই দেখা যায় এগুলোর ভিতরে একটা অসামঞ্জস্য দেখা গেছে, ইমব্যালেন্স দেখা গেছে, তখনই কিন্তু বীর্যের পরিমাণ কমে যায়। নাম্বার 2 হচ্ছে অতিরিক্ত সেক্স বা শারীরিক মেলামেশা। যারা দেখা যাচ্ছে যে অতিরিক্তভাবে শারীরিক বা সেক্সুয়াল রিলেশনে যায় তাদের কিন্তু এটা অত্যন্ত স্বাভাবিক যে বীর্য উৎপাদন হতেও তো একটা সময় লাগে, কিন্তু প্রতিদিন বা অতিরিক্ত যদি এক্সেস যদি সেক্সুয়াল রিলেশন হয়, সেক্ষেত্রে বীর্যের পরিমাণটা কমে যেতে পারে। নাম্বার 3 আমরা বলতে পারি যে পুষ্টির ঘাটতি, কারণ বীর্যের উপাদান বা এগুলো যদি তৈরি করতে হয় আপনাকে তো অবশ্যই ভালো খাবার খেতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন, হ্যাঁ, জিঙ্ক, ভিটামিন ডি, এ জাতীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা আপনাকে স্বাভাবিকভাবে উচ্চমানের যে খাবারগুলো রয়েছে এগুলো খেতে হবে। এখন যদি ডে বাই ডে যদি এগুলোর ঘাটতি হয় তাহলে কিন্তু আস্তে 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 আপনার বীর্যের যে স্বাভাবিক যে ঘনত্ব বা বীর্যের স্বাভাবিক যে পরিমাণ এটা কিন্তু ঠিক থাকবে না। তারপরে যেটা হয় যে কেউ কেউ খুব মারাত্মক ধরনের কিছু অসুখ বিসুখে ভুগছে, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা বা আনুষঙ্গিক আরও কিছু সমস্যায়, থাইরয়েডের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে এই বীর্যের উৎপাদনটা কমে যায়। তারপরে বয়সজনিত একটা কারণ রয়েছে, বয়সটা যখন 40-এর উপরে চলে যায় তখন স্বাভাবিকভাবেই বীর্যের উৎপাদনটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। আরেকটা সমস্যা হচ্ছে রেট্রোগ্রেড ইজাকুলেশন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিকভাবে বীর্যপাতটা কিন্তু ইউরেথ্রা বা আমাদের যে প্রস্রাবের নালী বা দিয়ে যে বের হওয়া, এটা না হয়ে উল্টা দিকে চলে যায়, অর্থাৎ মূত্রথলিতে চলে যায়। এই যে মূত্রথলিতে চলে গেলে সেক্ষেত্রেও কিন্তু বীর্যের পরিমাণ অনেক ক্ষেত্রে থাকবেই না অথবা খুবই কম পরিমাণে সিক্রেশন হবে। যারা খুব মানসিক ডিপ্রেশনে রয়েছে, দীর্ঘদিন যাবৎ মানসিক সমস্যায় রয়েছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। কিছু মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবে অ্যান্টিডিপ্রেসেন্ট কিছু ওষুধ রয়েছে, তারপরে মূত্রবর্ধক কিছু ওষুধ রয়েছে, তারপরে যারা ডায়াবেটিসে ভুগছে বা নার্ভাস সিস্টেমের কিছু সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। এই যে ব্যাপারগুলো বললাম এগুলোই হচ্ছে বীর্য উৎপাদন না হওয়ার প্রধান প্রধান কারণ। এখন যেটা বলতে চাচ্ছি যে এটাকে যদি প্রতিরোধ করতে হয় সর্বোপরি আপনাকে পুষ্টিকর খাবার দাবার তো খেতেই হবে। এর ভিতরে যেটা আমি বলেছি যে আপনাকে ভিটামিন ডি জাতীয় খাবার, উচ্চ প্রোটিন জাতীয় খাবার, তারপরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বা আমরা যদি খুব স্বাভাবিকভাবে বোঝানোর জন্য বলি যে দুধ, হ্যাঁ, ডিম, মধু, খেজুর, বাদাম, এই জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোর পরিমাণ কিন্তু আপনাকে বাড়াতে হবে। আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, স্বাভাবিক যে ঘুম 7-8 ঘন্টা ঘুম এটা আপনাকে থাকতে হবে। কোনো মারাত্মক অসুখ বিসুখে যদি আপনি ভোগেন সেগুলোর চিকিৎসা করতে হবে। রেট্রোগ্রেড ইজাকুলেশনের যদি সমস্যা থাকে তার চিকিৎসা করতে হবে। সর্বোপরি আপনাকে এক্সারসাইজ, ভালো ঘুম, পুষ্টিকর খাবার দাবার, মেন্টাল প্রশান্তি সব কিছু মিলিয়ে আপনার কিন্তু আস্তে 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 আস্তে। এবং আরেকটা যেটা ব্যাপার, যদি আপনার প্রোস্টেটের সমস্যা থাকে, প্রোস্টেটাইটিস বলে, সেমিনাল ভেসিক্যালের যদি সমস্যা থাকে, তাহলে তো বীর্যপাতের ব্যাপারটা অনেক কমে যাবে। এই সমস্যাগুলো থাকলেও এরও কিন্তু সঠিক চিকিৎসা করতে হবে। সর্বোপরি এই ম্যানেজমেন্টগুলো আমাদেরকে কিন্তু রাখতে হবে। এবং সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিতেও কিন্তু আমাদের কিছু ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার লাইফস্টাইল মডিফিকেশান, খাবার দাবার, এভরিথিং, তার পাশাপাশি যদি এই ওষুধগুলো নেওয়া হয়, আমাদের কিছু মাদার টিনচার জাতীয় ওষুধ রয়েছে, কিছু পোটেন্সির ওষুধ রয়েছে, কিছু বায়োকেমিক ওষুধ রয়েছে, এগুলো সম্মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু এই যে বিশেষ করে রেট্রোগ্রেড ইজাকুলেশনের ব্যাপারটা, এই সমস্যাগুলোকে দূর করে আমরা কিন্তু বীর্যের পরিমাণটা কমায় দিতে পারি। এবং যারা অতিরিক্ত মেলামেশা করে এর ব্যাপারটাও কিন্তু একটা শৃঙ্খলা, একটা নিয়মের মধ্যে আনতে হবে। সব কিছু বিবেচনা করে হোমিওপ্যাথিক ওষুধ যদি প্রয়োগ করা হয় তাহলে এই যে বীর্যের পরিমাণ ধীরে ধীরে কমে যাচ্ছে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু রোধ করা সম্ভব এবং হোমিওপ্যাথিতে এটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয়ে থাকে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।